আজ আমরা বাংলা সাহিত্যের এক অসাধারণ ছোট গল্প বনফুলের নিমগাছ নিয়ে একটু আলোচনা করব। চলুন তাহলে শুরু করা যাক। গল্পটা শুরু হচ্ছে খুবই সাধারণ একটা ছবি দিয়ে, মানে এমন একটা দৃশ্য যা হয়তো আমাদের চোখেই পড়বে না। একটা বাড়ির পাশে একেবারে চুপচাপ দাঁড়িয়ে আছে একটা নিম গাছ। দেখুন, এই গল্পটা লিখেছিলেন বলাইচাঁদ মুখোপাধ্যায়, মানে আমরা যাকে বনফুল নামেই চিনি। উনিশশো সাতচল্লিশ সালে এটা প্রকাশিত হয়। আর এটাকে ঠিক ছোট গল্প না বলে অনুগল্প বলাটাই বোধহয় ঠিক হবে, মানে এতটাই ছোট যে এক বসাতেই শেষ হয়ে যায়। আর এই ছোট্ট গল্পের শুরুতেই তিনি গাছটার একটা নিখুঁত বর্ণনা দিয়েছেন, প্রায় যেন একজন বিজ্ঞানী লিখছেন। আচ্ছা, তাহলে দেখা যাক গল্পটা কিভাবে এগোচ্ছে, কিভাবে গাছটাকে আমাদের সামনে তুলে ধরা হচ্ছে। গল্পে গাছটার ছাল, পাতা, ছায়া সবকিছুর পুঙ্খানুপুঙ্খ বর্ণনা দেওয়া হচ্ছে। আর মানুষজন, তারা এটাকে ব্যবহার করছে। কেউ পাতা ছিঁড়ছে, কেউ ডাল ভাঙছে, কেউ বা আবার ফলের জন্য ঢিলও ছুঁড়ছে। মানে লেখকের বর্ণনাটা এমন যেন তিনি দূর থেকে দেখছেন দেখছেন যে গাছটা সবার কাছে একটা ব্যবহারের জিনিস ছাড়া আর কিছুই না। এবার চলুন একটু নজর দিই গাছটাকে ঠিক কি কি কাজে লাগানো হচ্ছে, মানে তার উপযোগিতাটা ঠিক কোথায়। দেখুন, লিস্টটা বেশ লম্বা। গাছটার ছাল সেদ্ধ করে লাগালে নাকি চর্মরোগ সেরে যায়, পাতা বেটে দিলে ত্বকের নানা অসুখ ভালো হয়, এর ডালগুলো তো দাঁতন হিসেবে দারুণ কাজের, আবার এর ছায়াটা কি আরামের, আর ফল, সেটার জন্য তো ঢিল পাটকেলও সহ্য করতে হয় গাছটাকে। এমনকি ঝরে পড়া পাতাগুলোও কেউ না কেউ ঠিক কুড়িয়ে নিয়ে যায়। মানে গাছটা যেন তার সব কিছু দিয়ে শুধু দিয়েই যাচ্ছে। সবাই এর গুণের খুব প্রশংসা করে, ঠিকই। গল্পে একজন বাড়ি নির্মাতার কথা আছে যে প্রথমে গাছটা কেটে ফেলার কথাই ভেবেছিল, কিন্তু তারপর ভাবল, আরে না, গাছটা তো খুব কাজের, আর তাই সেটাকে রেখে দিল। ভাবুন একবার, গাছটার বেঁচে থাকাটা নির্ভর করছে তার উপযোগিতার ওপর। তার সৌন্দর্যের জন্য কিন্তু কেউ তাকে রাখছে না, রাখছে কারণ সে কাজের। তো এতক্ষণ যা শুনলাম তাতে মনে হতেই পারে এটা নিছকই একটা গাছের বর্ণনা, একটা প্রকৃতি পাঠের মতো, তাই না? কিন্তু না, গল্পের আসল চমকটা তো এখনও বাকি। লেখকের উদ্দেশ্য আসলে আরও অনেক গভীর। আর সেই গভীর অর্থটা লুকিয়ে আছে গল্পের একেবারে শেষ লাইনে। ওই একটা লাইনে পুরো গল্পটাকে ঘুরিয়ে দেয়। আর সেই লাইনটা হল, নিম গাছের শিকড়গুলো ছিল ঠিক বাড়ির লক্ষ্মী বউটির সাংসারিক বাঁধনের মতো। ব্যাস, এই একটা লাইনেই সব পরিষ্কার হয়ে গেল। পুরো গল্পটাই আসলে একটা গাছকে নিয়ে ছিলই না, এটা ছিল একটা অসাধারণ রূপক বা মেটাফর। আর যেই মুহূর্তে আমরা এই লাইনটা পড়ি, সঙ্গে সঙ্গে গাছটাকে নিয়ে বলা প্রত্যেকটা কথা, প্রত্যেকটা বর্ণনা একটা সম্পূর্ণ নতুন মানে পেয়ে যায়। চলুন এই রূপকটা একটু ভেঙে দেখা যাক।
একদিকে নিমগাছটা আর একদিকে বাড়ির বউটি। ভাবুন, গাছের ছাল, পাতা, ডাল সবকিছুই অন্যের কাজে লাগছে। ঠিক যেমন বাড়ির বউটির অক্লান্ত পরিশ্রম সকাল থেকে রাত পর্যন্ত পুরো পরিবারকে সেবা দিয়ে যায়। সবাই গাছের উপযোগিতার প্রশংসা করে, কিন্তু তার সৌন্দর্যটা কেউ খেয়াল করে না। ঠিক তেমনই বউটির অবদানকে সবাই স্বাভাবিক ধরে নেয়, কিন্তু তার নিজের সত্তাটা, তার ভেতরের মানুষটা, সেদিকে কজন তাকায়? গাছটা যেমন ফল দেওয়ার জন্য নীরবে পাথর ছোড়া সহ্য করে, বউটিও পরিবারের জন্য সব কষ্ট, সব ত্যাগ মুখ বুজে সয়ে যায়। আর সবচেয়ে বড় মিলটা কোথায়? গাছটা যেমন এক জায়গায় দাঁড়িয়ে তার শিকড় মাটির গভীরে, সে নড়তে পারে না, ঠিক তেমনই বউটিও তার সাংসারিক দায়িত্ব আর কর্তব্যের বাঁধনে বাঁধা। শুধু গল্পের বিষয়বস্তু নয়, এর লেখার স্টাইলটাও কিন্তু অসাধারণ। মানে ভাবা যায়, একটা মাত্র লাইন দিয়ে পুরো গল্পের মানেটাই আমূল বদলে দেওয়া হলো। এটা লেখার এক বৈপ্লবিক কৌশল। একেই বলে বিষয়বস্তুই আঙ্গিক নির্ধারণ করে। মানে যা বলতে চাওয়া হচ্ছে সেটার জন্যই লেখার ধরনটা এমন। বনফুলের সাহিত্যিক প্রতিভাটা ঠিক এখানেই। তিনি পুরো গল্পটা সাজিয়েছেনই এমনভাবে যাতে শেষ লাইনের ধাক্কাটা আমাদের একেবারে নাড়িয়ে দিয়ে যায়। কিন্তু গল্পটা কি এখানেই শেষ? না, এর মধ্যে একটা গভীর নীরব ট্র্যাজেডিও লুকিয়ে আছে। চলুন গল্পের শেষ অংশে যাওয়া যাক। গল্পে হঠাৎ করে একজন নতুন মানুষ আসেন, একজন কবি। আর এই কবি প্রথম ব্যক্তি যে গাছটাকে তার উপযোগিতার চোখে দেখে না, সে দেখে গাছটার আসল সৌন্দর্য। কবি গাছটার পাতা, ফুল, তার থোকা থোকা ফুলের বাহার দেখে মুগ্ধ হয়ে যান। তার কাছে গাছটা কোনো কাজের জিনিস নয়, একটা সৌন্দর্যের প্রতীক। এই কবি আসলে একজন বাইরের লোকের মতো, যে এসে সেই সত্যিটা দেখতে পায় যা কাছের মানুষরা প্রতিদিন দেখেও দেখতে পায় না। আর ঠিক সেই মুহূর্তে যখন কেউ তাকে প্রথমবার তার আসল সত্তার জন্য দেখল, তার সৌন্দর্যের কদর করল, তখন গাছটার ইচ্ছে করে কবির সঙ্গে চলে যেতে। মানে রূপকের আড়ালে থাকা সেই বউটির মনটাও তখন মুক্তির জন্য ছটপট করে ওঠে। কিন্তু পারে না, কারণ তার শিকড় যে মাটির অনেক গভীরে চলে গেছে। সে তার বাড়ির সঙ্গে, তার সংসারের সঙ্গে বাঁধা, ঠিক সেই বউটির মতো। আর এটাই হলো ট্র্যাজেডি। মুক্তি চাওয়ার সত্ত্বেও সেই গভীরভাবে গেঁথে থাকা দায়িত্বের বাঁধন ছিঁড়ে সে বেরোতে পারে না। গল্পটা এখানেই শেষ হয়, কিন্তু আমাদের জন্য একটা বড় প্রশ্ন রেখে যায়। বনফুলি গল্পটা লিখেছিলেন বহু দশক আগে, কিন্তু প্রশ্নটা আজও একই রকম প্রাসঙ্গিক। আমরা আমাদের চারপাশের মানুষদের কতটা তাদের নিজেদের সত্তার জন্য দেখি, আর কতটা দেখি শুধু তাদের কাজের জন্য বা আমাদের জীবনে তাদের ভূমিকার জন্য?